দেখেন এখানে কয়বার আছে তাকান দিকে, এখানে আছে কি পাঁচ পাঁচ পাঁচ। আবার বলছি রুটের ভেতরে রুট থাকবে কয়টা পাঁচ? তিনটা পাঁচ। একই জিনিস থাকতে হবে, ভিন্ন জিনিস আসবে না, ভিন্ন জিনিস দিয়ে আসে নাই আসবে না। হ্যাঁ, তাহলে একই জিনিস থাকবে, কয়টা আছে এখানে? তিনটা, তাহলে আমি লিখলাম তিন। এবার আমি কি বলছিলাম, এই এখানে জিনিসটা যতবার আছে টু টু the পাওয়ার তত নিব, তাহলে টু টু the power three নিবেন, two to the power three মানে হচ্ছে এইট। এবার উত্তর লেখার সময় এখানে ভিতরে যা আছে সেটা লিখবেন, উপরে একটা দাগ দিয়ে এখানে যা লিখছেন সেইটা লিখবেন নিচে, আর উপরে লিখবেন এক কম, আট হচ্ছে এক কম কত সাত, তাইলে উত্তর হচ্ছে five to the power seven by eight, এক নম্বর option, five to the power seven by eight, five to the power seven by eight. Clear বিষয়টা? নেক্সট দেখেন এখানে এই যে একই অঙ্ক না, একই টাইপ না, ওই টাইপটা আগে চিনতে হবে কিন্তু, যে ওই টাইপের কোশ্চেন কিনা, তারপরে তো শর্টকাট। হ্যাঁ, এই যে রুটের ভেতরে রুট, একই জিনিস আছে বারবার, আট আছে আট আছে আট আছে আট আছে আট আছে, কয়টা আট? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচটা পাঁচটা। তাহলে আমরা নিব কত? Two to the power five. R two to the power five মানে বত্রিশ, two to the power five মানে তো বত্রিশ, যদি না মনে থাকে টু টু the পাওয়ার ফাইভকে ভাঙবেন, two to the power five is equal to two cube into two square. Two cube মানে আট, টু স্কোয়ার মানে চার, চার আটে বত্রিশ, কোনো সমস্যা নাই। আপনি মনে রাখতে পারছেন না two to the power five, চাপ নিয়েন না, ভেঙে নেন, বত্রিশ, ওকে ফাইন, এটা কাজে লাগবে। এবার আমার উত্তর লেখার সময় ভিতরে আছে কত? আট, আমিও লিখবো আট, আর উপরে কত লিখবো? এই বত্রিশ দিব নিচে, আর উপরে বত্রিশ আসতে এক কম কত? একত্রিশ। তাহলে আমাদের উত্তর হচ্ছে এইট টু the পাওয়ার একত্রিশ ডিভাইডেড বাই বত্রিশ। একত্রিশ ডিভাইডেড বাই বত্রিশ কত আছে? C number option, C number option, C number option, ঠিক আছে। নেক্সট, এটা কত হবে? এটা কত হবে? ভেতরে দেখেন একই জিনিস আছে, একই জিনিস বারবার আছে, একই জিনিস, একই জিনিস বারবার আছে, একই জিনিস কয়বার আছে? এক দুই তিন চার পাঁচ, তার মানে একই জিনিস আছে পাঁচবার। আমি লিখবো কত? Two to the power five. সবসময় two to the power, two to the power five মানে বত্রিশ। এবার উত্তর লেখার সময় আমি প্রথমে সাত লিখবো, তার উপরে দিব টান, এই বত্রিশ লিখবো নিচে, আর উপরে বত্রিশ হচ্ছে এক কম একত্রিশ, তাহলে উত্তর হচ্ছে সেভেন টু the পাওয়ার একত্রিশ বা বত্রিশ। মূল নিয়ম তো একটা করাই দিলাম, এখন সবগুলো যদি মূল নিয়ম করে দিই তাহলে তো আর এক বিপদ। একটা একটা করে আপনি নিজে চেষ্টা করবেন না, আমি তো একটা মূল নিয়ম করেই দিছি, ওইটার সাহায্যে এখন এগুলো করবেন। এটার উত্তর কত হবে বলেন তাহলে? এটার উত্তর কত হবে? এটার উত্তর কত হবে?
এটার উত্তর কত? আচ্ছা, এটার উত্তর অনেকে বলছেন নান, অনেকে বলছেন পাঁচ। আচ্ছা, আপনারা এই অঙ্কের সাথে এখানেও কিন্তু দেখেন রুটের ভিতরে একই জিনিস আছে, একই জিনিস আছে, একই জিনিস আছে, বাট এই অঙ্কের সাথে আগের অঙ্কের একটা পার্থক্য আছে। আগের অঙ্কে এই যে একই একই ডিজিট ছিল না, এটা হচ্ছে এই ফাইনাইট নাম্বার ছিল, ফাইনাইট নাম্বার মানে মানে গণনা করা যায় এমন সংখ্যক ছিল, যেমন এর মধ্যে চারটা পাঁচ ছিল, কিন্তু এই পাঁচ এখানে কত পর্যন্ত আছে? অসীম, এই যে ডট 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 ইনফিনিটি, তার মানে এই পাঁচ এখান থেকে এরপরে পাঁচ আছে, এরপরে আরো পাঁচ আছে, এরপরে আরো পাঁচ, এরপরে আরো পাঁচ, এরপরে আরো পাঁচ, এরকম অসীম পর্যন্ত। তাহলে এই কোশ্চেন কিন্তু আগের কোশ্চেনের অনুরূপ কোশ্চেন না, দেখেন পার্থক্য বুঝতে হবে। আগের কোশ্চেনে কিন্তু দেখেন সাত ছিল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সাত ছিল, মানে finite number of terms, finite number ছিল, মানে গণনা করা যাবে এরকম। কিন্তু এখন যে কোশ্চেনটা দিছি সেখানে একই ডিজিট আছে, কিন্তু ফাইনাইট নাম্বার না, ইনফিনিটি পর্যন্ত পাঁচ চলতে থাকবে, ইনফিনিটি পর্যন্ত পাঁচ চলতে থাকবে। আমার কথা কি বুঝতে পারছেন? তাইলে প্রশ্ন হচ্ছে এই প্রশ্ন আর ওই প্রশ্ন কিন্তু এক না, বুঝতে হবে আগে। এরও শর্টকাট আছে, বাট আমরা আগে মূল নিয়ম পড়বো, তারপরে শর্টকাট। আগে আমরা মূল কনসেপ্টটা বুঝবো। যদি কখনো দেখেন যে এরকম কোশ্চেন আসছে, রুটের মধ্যে রুট, তার মধ্যে আবার রুট, তার মধ্যে আবার রুট, এরকম অসীম পর্যন্ত রুট, এবং রুটের মধ্যে একই ডিজিট বারবার আছে, তাহলে এই অঙ্ক সলভ করতে গেলে আপনার প্রথম কাজ হচ্ছে, এদিকে তাকান প্লিজ, এই সম্পূর্ণ টার্মটাকে এক্স ধরে নিতে হবে, সামথিং কিছু একটা ধরে নিতে হবে, এক্স ওয়াই জেড যাই কিছু একটা ধরে নিতে হবে। এই টাইপের কোশ্চেন সলভ করতে গেলে প্রথম কাজ হচ্ছে এই পুরো জিনিসটাকে কিছু একটা ধরে নিতে হবে। ওকে, আচ্ছা তাইলে আমরা ধরি, সবাই মনোযোগ দেন প্লিজ, ধরি ধরি আমি সম্পূর্ণটাকে এক্স ধরলাম, সম্পূর্ণটাকে এক্স ধরে নিব। আচ্ছা, এই পুরোটাকে এক্স ধরলাম। এইবার কাজ হচ্ছে উভয় পাশে বর্গ করা। আমি আবার বলছি, এই স্টেপটা মনে রাখতে হবে, এই স্টেপটা মনে রাখতে হবে। এইবার কাজ হচ্ছে উভয় পাশে বর্গ করব, উভয় পাশে বর্গ করে, সবাই মনোযোগ দেন, আমি আগে মূল নিয়ম বোঝাচ্ছি। হ্যাঁ, উভয় পাশে বর্গ করে, তাহলে সম্পূর্ণ টার্মটাকে আপনি প্রথমে এক্স ধরবেন, তারপর উভয় পাশে বর্গ করে দিবেন। তাকান, তাহলে উভয় পাশে যদি বর্গ করেন উভয় পাশে আমরা বর্গ করে দিব, তাহলে এই পাশে এক্স এর উপর স্কোয়ার দিব। এবার তাকান, বর্গ করলে তো রুট উঠে যায়, কিন্তু এই বর্গের জন্য কেবল এই রুটটা উঠবে, কারণ এই রুটটা সবার উপরে আছে আর এই বর্গটাও কিন্তু সবার উপরে আছে। তার মানে এই বর্গের জন্য এই রুট উঠবে, এইগুলা কিন্তু থেকে যাবে। তার মানে এই রুটটা যখন উঠে যাবে তখন এই পাঁচ মুক্ত হবে, তার মানে এই পাঁচটা থেকে যাবে, আর এই বাকি অংশটা যেভাবে আছে is equal to x square. এখন আমাকে বলেন আপনারা এই পর্যন্ত বুঝছেন কিনা সেটা বলেন আগে। আমি এখন পর্যন্ত যা করছি এখানে কোনো কোশ্চেন থাকলে আগে সেটা জিজ্ঞাসা করেন, এই পর্যন্ত বুঝছেন কিনা? আমি এখানে যতটুক পর্যন্ত করছি এইটুক পর্যন্ত বুঝছেন কিনা? সম্পূর্ণ টার্মটাকে এক্স ধরতে হবে, তারপর উভয় পাশে বর্গ করতে হবে, এই কাজটা প্রথম। এইটুক পর্যন্ত বুঝছেন কিনা? কোথাও কোনো এইটুক পর্যন্ত কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞাসা করতে হবে। আচ্ছা, সবাই বলছেন বুঝছি। এবার তাকান, এইবার মূল বিষয় হলো এখানে, এখনকার মূল বিষয়টা এখন এখানে। এবার তাকান, সেটা হচ্ছে কোথায় বল, আরেকবার কোথায় বলবো সেটা তো বলতে হবে। আমি তো প্রত্যেকবারই কিন্তু বলি, যখন একটা জিনিস সবাই বুঝছে আপনি বুঝতে পারতেছেন না, মানে আপনার একটু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে স্পেসিফিক করতে হবে কোন জায়গাটা বোঝেন নাই। আর যদি আগের ক্লাসগুলো না দেখে হঠাৎ করে এই ক্লাসে আসেন তাহলে বুঝবেন না, এটা স্বাভাবিক। আর যদি সব ক্লাস করার পরেও বুঝতেছেন না তার মানে প্রবলেম আছে। হ্যাঁ, লাস্ট লাইনটা, লাস্ট লাইনটা কি? বর্গ করলে আপনি এটা এটা কি জানেন না যে স্কোয়ার করলে পরে এই স্কোয়ার আর রুট কেটে শুধু এটা থাকে? তাই যে স্কোয়ার করছি, এই স্কোয়ারের সাথে এই রুটটা কেটে গেছে, এই রুটটা কেটে এই পাঁচের উপরে রুট সরে গেছে, আর বাকি যেটুক ছিল সেটুকু তো লিখছি, ঠিকই তো লিখছি, ঠিক আছে। এইবার বিষয়টা হচ্ছে এই জায়গাতে এখন যেটা বোঝাবো সেটা হচ্ছে বেশিরভাগ মানুষ বুঝতে পারে না। এদিকে তাকান প্লিজ, এই যে যে অংশটা না, এই এই অংশটাকে আমরা এখন এক্স ধরতে পারবো। এই জায়গাটা বোঝেন প্লিজ, কাইন্ডলি এই জায়গাটা বোঝেন। এই জায়গাটা, এই যে এই জায়গাটাকে আমরা আবার এক্স বলতে পারবো। এই যে এই পুরোটুকু এক্স, এটা এক্স, এটা এক্স। আমাকে বলেন তো এইটুকু কি এক্স ধরা যায়? এইটুকু কি এক্স ধরা যায়? কেন ধরবো এক্স? এই টোটালটাকে কেন আমরা এ কিন্তু এক্স দিয়ে ভাগ করতেছি না, মানে আমি দাগ দিয়ে দেখাচ্ছি যে এই পুরোটাকে আমরা এক্স ধরতে পারি। কেন? কারণ আমি শুরুতেই এই পুরোটাকে এক্স ধরে নিছি। তাহলে এইটুককে কি এক্স ধরা যাবে না? প্লিজ রেসপন্স করতে হবে। এইটুককে কি এক্স ধরা যাবে না? যদি আপনার মনে হয় যে না যাবে না, তাহলে কেন যাবে না বলতে হবে। আমি কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করছি। এইটুককে কি এক্স ধরা যাবে না? এই যে এক্স, এই টোটালটাকে আমরা এক্স ধরে নিছিলাম, তো এই টোটালটাকে যদি এক্স ধরা যায় তাহলে এইটুককে কি এক্স ধরা যাবে না? অনেকে বলবে যে ভাইয়া আপনি এক্স যখন ধরছিলেন আপনি এক্স যখন ধরছিলেন, এদিকে তাকান, এই যে এইটাকে এক্স ধরছি, এই যে আমি এক্স যখন ধরছিলাম তখন ভিতরে কয়টা পাঁচ ছিল, এদিকে তাকান, একটা দুইটা তিনটা চারটা, চারটা পাঁচ ছিল, কিন্তু এখানে তো চারটা পাঁচ নাই, এক দুই তিনটা আছে। তাইলে এটাকে কেমনে এক্স, আপনি কেমনে এক্স ধরলেন? বাইরে এইদিকে তাকান প্লিজ, এই যে এখানে এরপরে এরপরে এই যে পাঁচ পাঁচ পাঁচ, এরপরে অসীম পর্যন্ত পাঁচ আছে, তার মানে এরপরেও আরো পাঁচ আছে, আমি তো সেটা দেখাইনি। তা আপনার যদি মনে হয় এরপরে আর একটা পাঁচ দেখাই নিবেন, তাইলেই তো হয়ে গেল। কারণ এদিকে তো অসীম পর্যন্ত পাঁচ, তাহলে এখানে আপনি চারটা পাঁচ দেখতে পাচ্ছেন যে ভাই চারটা পাঁচ দেখছিলাম তাকে এক্স ধরছি, তাহলে এখানে তো তিনটা পাঁচ, তাহলে আর একটা পাঁচ কই পাবো ভাইরে? এই পাঁচ তো এদিকে অসীম পর্যন্ত, তাহলে এখানে আপনি আর একটা পাঁচ জুড়ে দেন তাহলে তো চারটা পাঁচ দেখতে পাবেন। মানে বিষয়টা হচ্ছে কি, অনেকে বলবে যে ভাই এই পাঁচ এই পাঁচ এই পাঁচ বাদ দিয়ে কিভাবে অসীম? আপনি এটা মুছে দেন না, আপনি এটা মুছে দেন, এটা মুছে দেন, আর এদিকে আর একটা পাঁচ জুড়ে দেন, তাহলেই তো মনে হবে এটা এক্স। এদিকে পাঁচ অসীম পর্যন্ত না, তো অসীম মানে কি? অসীম মানে হচ্ছে অসীমকে সাগরের পানির সাথে তুলনা করা হয়। বাড়ি থেকে বলবে যে এই পাঁচ বাদ পড়ে গেল, এই পাঁচ বাদ গেলে কি? বাড়ি থেকে আপনি যদি এক বালতি পানি সাগরে ঢেলে দিয়ে বলে পানি বাড়াই দিলাম, না, সাগরের পানি ইনফাইনাইট। আবার সাগর থেকে এক বালতি পানি তুলে নিয়ে আসলেন, বললেন পানি কমাই দিছি, না, সাগরের পানি কমেনি, বাড়েও নি কমেও নি। তার মানে অসীমের ক্ষেত্রে এই একটা পাঁচ এখানে দেখানো থাকলেই কি আর না থাকলেই কি, কারণ ওদিকে তো অসীম পর্যন্ত আছে। আমার কথা কি বোঝা গেছে? ক্লিয়ার হয়েছে বিষয়টা? হুম, হ্যাঁ, তার মানে এই অংশটাকে আমরা এক্স ধরতে পারি। তার মানে দেখেন একটু তাকান, এবার তাকান, তাহলে এখন আমাদের কি দাঁড়ালো এখানে? এইটা হচ্ছে পাঁচ, আর এই টোটালটাকে আমি ধরতেছি কি এক্স, তাহলে ফাইভ ইন্টু এক্স, আর ওই পাশে কি আছে? ওই পাশে আছে এক্স স্কোয়ার, ওই পাশে আছে এক্স স্কোয়ার, এই পাশে হচ্ছে ফাইভ এক্স আর ওই পাশে হচ্ছে এক্স স্কোয়ার। এবার আমরা ঘুরাই দেবো, মানে এক্স স্কোয়ারকে এই পাশে নিয়ে আসবো, ফাইভ এক্স কে ওই পাশে নিয়ে যাবো, তাহলে এক্স স্কোয়ার আসলে এই পাশে আর ফাইভ এক্স চলে গেল ওই পাশে। এবার ফাইভ এক্স এই পাশে নিয়ে আসেন, তাহলে x square minus five x is equal to zero. এই ফাইভ এক্স কে এই পাশে নিয়ে আসছে, এখানে এক্স কমন আছে, এক্স কমন নিলে x minus five is equal to zero, তাহলে হয় এক্স ইকুয়াল টু জিরো অথবা x minus five is equal to zero, মানে x is equal to five. তাহলে উত্তর হচ্ছে এক্স এর মান ফাইভ অথবা জিরো, এক্স এর মান ফাইভ অথবা জিরো, কিন্তু এই জিরো মানটা গ্রহণযোগ্য না, কারণ এর মান কখনো জিরো হতে পারে না। যদি এদিকে এত কাছে, এদিকে তাকান, এগুলো যদি কিছুই না থাকতো, যদি শুধু পাঁচ থাকতো, তাও কিন্তু এই এইটার মান টু পয়েন্ট সামথিং হতো, জিরো তো হতো না, জিরো হওয়া পসিবল না। তার মানে এই জিরো মানটা গ্রহণযোগ্য নয়। উত্তর কত? পাঁচ। তাহলে উত্তর হচ্ছে পাঁচ, বি নাম্বার অপশন, উত্তর হচ্ছে পাঁচ।